প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, অবলা প্রাণী পথ কুকুরের ভিডিওটা একটু দেখবেন। এই যে প্রাণীটা সেবা শুশ্রূষা নেওয়ার জন্যে নিজেই এগিয়ে এলো আমার কাছে, বাচ্চা ও মা। এত সুন্দরভাবে যে সেবা শুশ্রূষা নিচ্ছে প্রাণীটা, দেখলে আপনারা বুঝতে পারছেন। এবং অবলা প্রাণী পথ কুকুর, ওরা বুঝতে পারে কোন জায়গাটায় গেলে আমার সেবা শুশ্রূষা হবে, সেই জায়গাটায় এসেছে। আমি ওকে মুখে না বেঁধে, জালে না ভরে খুব সুন্দরভাবে ওষুধের কাছে বসে রয়েছে সেবা শুশ্রূষার জন্যে। এই অবলা প্রাণীর কথা চিন্তা করে প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, পারলে একটু ভিডিওটা শেয়ার করবেন। প্রত্যেকটা মানুষকে অনুরোধ করছি, কোনো সহায় ব্যক্তি যদি অবলা প্রাণীকে ভালোবাসেন, একটু ওষুধ দিয়ে যদি আমাকে সহযোগিতা করেন, তাহলে রাস্তার পথ কুকুরের সেবা শুশ্রূষা আমি আরও ভালোভাবে করতে পারবো। এবং আজকে আমাকে সহযোগিতা করেছে রাজু, ওনাকে অসংখ্য ধন্যবাদ। পথ কুকুরের ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন। আমার নাম Amir Sekh, পশুপ্রেমিক। ভালো কাজে থাকুন, ভালো কাজে এগিয়ে আসুন।
পালাইছে না ওই লিখবে বলি এতে যে কষ্ট হচ্ছে বলে জানো তো, এখানে ওষুধ নিলে ভালো হয়। বন্ধ করো তো। ওই কি মলম এটা, হিমেশ টাইপের? হ্যাঁ।
কালকে দেখি সব ঘাটে নেবে। আয়, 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 বাড়া। আর নাই কিছু। ব্যাগটা একটু জ্বর যদি থাকে, একটু জ্বর দিয়ে।